দর্শক, রেলগেট ও সড়ক অবরোধের আলটিমেটাম দিয়ে তিতুমীর কলেজ শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি নিচ্ছেন তিতুমীর কলেজ ক্যাম্পাসের ঠিক সামনে। দর্শক, গত কয়েকদিন ধরে তিতুমীর কলেজ শিক্ষার্থীরা আমরণ অনশন করে তারা তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলন করে আসছে। দর্শক, এখানে আমরা কয়েকজনকে লক্ষ্য করছি, তারা অসুস্থ অবস্থায় রয়েছেন। আমরা তিনজনকে হসপিটালে আছেন এবং বাকি সাতজন আমরা এখানে লক্ষ্য করছি, সবাই কিন্তু স্যালাইন দেওয়া অবস্থায় রয়েছেন। অবশ্যই এখানকার নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এখানে কয়েকজন নার্সকে আমরা লক্ষ্য করছি, তারা যারা অসুস্থ রয়েছেন তাদের নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। তারা বলছেন আজ বিকাল 4টার মধ্যে তাদের যে দাবি রয়েছে সে দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় তাহলে তারা কঠোর কর্মসূচি দেবেন। অর্থাৎ আজ বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে তারা তাদের যে কর্মসূচি সেটি আসলে বিকেল 4টার পর থেকে তাদের এই কর্মসূচিটি শুরু করবেন এমনটি কিন্তু বলছেন। তারা আলটিমেটাম দিয়েছেন যে 4টার ভিতরে যদি তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় তাহলে তারা রেল গেট সহ সড়ক অবরোধ করবেন। যেমনটি গত দুদিন ধরে মহাখালীর বিভিন্ন সড়ক অবরোধ করে তারা আন্দোলন চালিয়ে আসছিল। দর্শক, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আন্দোলনকারী শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন। বিকাল 4টায় তাদের যে আলটিমেটাম রয়েছে সেই আলটিমেটামকে ঘিরে যে তাদের যে কর্মসূচি সেটি বাস্তবায়ন করার জন্য। দর্শক, এখানে দেখছেন যে সাতজন শিক্ষার্থী তারা কিন্তু আমরণ অনশনে রয়েছেন, তারা তাদেরকে স্যালাইন দেওয়া অবস্থায় রয়েছেন। তারা ইতোমধ্যে কিন্তু কয়েকজন হসপিটালে গিয়েছেন, সেখান থেকে কিন্তু একটু সুস্থ হয়ে তারা কিন্তু আবারও এখানে ফিরেছেন সেই আমরণ কর্মসূচিতে। দর্শক, এখানে একজন শিক্ষার্থীর অভিভাবক রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই যে আসলে তার সন্তান এখানে আমরণ অনশনে রয়েছে, আপনারা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবেই দেখছি। শিক্ষা জাতির মেরুদণ্ড।
ঘুরে দাঁড়ান।
শিক্ষা জাতির মেরুদণ্ড। যদি এটা যৌক্তিক দাবি হয়, আমার ছেলে এখানে আছে, এখানে যারা অনশন করছে সবাই আমার ছেলের মতো, আমি ছেলেই মনে করি। যদি এটা যৌক্তিক দাবি হয় এবং সরকার যদি মনে করে যে না, এটা বাস্তবায়ন করা পসিবল, বাস্তবায়ন করাটাই ভালো, কারণ এরা এখানে কষ্ট করতেছে, ঠিক আছে, এই জন্য আমি পুরোটা সমর্থন জানাই এদেরকে।
আচ্ছা, যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটে যেতে পারে, একবার হসপিটালেও গিয়েছিল, আপনাদের সিদ্ধান্ত কি আছে?
না, এখন শোনেন, দুর্ঘটনাটা তো আল্লাহর হাতে, এটা সরকারও দেখবে যাতে দুর্ঘটনা না ঘটে। আমি আশা করি সরকার এ ব্যাপারে অবশ্যই মানবিক হবে এবং তারা একটা ব্যবস্থা নেবে।
আপনি অভিভাবক, একই সাথে আপনি একজন সাধারণ নাগরিক, যেভাবে রাস্তা অবরোধ করা হচ্ছে, সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলা হচ্ছে আন্দোলনের নাম করে, সেটা আসলে আপনারা কিভাবে সমর্থন যোগাচ্ছেন?
না, আপনার সাধারণ নাগরিক যদি এখানে জিম্মি হয় বা মনে করেন যে দুর্ভোগ হয়, এটা একদিক দিয়ে যেমন পসিবল না, অন্যদিক দিয়ে দাবি দাওয়া আদায় করার জন্য কিছু সাধারণ নাগরিককেও স্যাক্রিফাইস করতে হবে। তো এই ব্যাপারে সরকার যাতে সচেতন হয়, আমি এটাই আশা করি।
দর্শক, আমরা অভিভাবকের সাথে কথা বলছিলাম, এখানে আন্দোলনরত একজন শিক্ষার্থীর সাথে যদি একটু কথা বলে জানতে চাই যে আসলে তাদের আন্দোলনের গতিবিধি কিভাবে তারা নির্ধারণ করেছেন। দর্শক, এখানে অসংখ্য শিক্ষার্থী রয়েছেন, আমরা একজন শিক্ষার্থীকে খুঁজছি যিনি আসলে কথা বলবেন। এই তাহলে ওরে ওরে। দর্শক, আমরা লাইভে রয়েছে এখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা অসুস্থ অবস্থায় রয়েছেন। আমরা একটু পরেই কিন্তু তাদের যে কর্মসূচি বিকাল 4টায় সেটি কিন্তু তারা ঘোষণা করবেন এবং তাদের যে আন্দোলন সেটিকে ঘিরে কিন্তু এখানে শিক্ষার্থীরা একত্রিত হচ্ছেন, আমরা এখানে লক্ষ্য করছি। আমরা এখানে আন্দোলনরত শিক্ষার্থীর সাথে একটু কথা বলে নিতে চাই। আপনাদের আন্দোলনের গতিবিধি কি আসলে, কি করতে চান, মানে এখনকার কর্মসূচি?
ধন্যবাদ আপনাকে। গতকাল রাতে আমাদের কর্মসূচি ঘোষণা করা আছে বারাসাত, মানে বারাসাত টু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তার আগে ঘোষণা করা আছে যে আজকে বিকাল 4টা পর্যন্ত সরকারকে একটা সময় বেঁধে দেওয়া আছে। যদি সরকার আমাদের এই 4টার মধ্যে আমাদের দাবি মেনে নেয় বা আমাদের সাথে যোগাযোগ না করে, 4টার পর থেকে আমাদের বারাসাত টু ঢাকা নর্থ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যার আওতায় সড়ক এবং রেল দুইটাই অন্তর্ভুক্ত থাকবে। তবে এই কর্মসূচির মধ্যে যেহেতু এখন ইজতেমা চলে, আগামীকাল সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমাদের আন্দোলন শিথিল থাকবে, শুধুমাত্র ইজতেমার কারণে, যেহেতু মানুষ যেহেতু ইজতেমা আসা যাওয়া করবে, সেই কারণে সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমাদের কর্মসূচি শিথিল থাকবে।
আচ্ছা, আজ বিকাল 4টা আসলে আপনাদের কর্মসূচি কি, আসলে কি আলটিমেটাম দিয়েছে?
আর সরকারকে সময় বেঁধে দেওয়া আছে যে আমাদের আজকে বিকাল 4টার মধ্যে আমাদের যেই দাবিগুলা, আমাদের দাবি মূলত 7টা, কিন্তু সব মিলিয়ে হচ্ছে একটা দাবি, সেটা হচ্ছে তিতুমীরকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ঘোষণা দিবে। তো সেই প্রেক্ষিতে সরকারকে আমরা আহ্বান জানিয়েছি আজকে বিকাল 4টার মধ্যে সরকার আমাদের সাথে যোগাযোগ করবে এবং এটার একটা সমাধান করবে। যদি 4টার মধ্যে সমাধান না করে, তার পরবর্তীতে আমরা বারাসাত টু ঢাকা নর্থ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্মসূচি পালন করব।
আচ্ছা, আপনাদের যে শিক্ষার্থীরা আমরণ অনশন, তাদের শারীরিক অবস্থা কি?
বর্তমানে দেখেন এখানে হচ্ছে যারা আছে মোটামুটি স্যালাইন চলে। যদি প্রত্যেকে দেখেন প্রত্যেকের শরীরে এখন স্যালাইন, এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একজন ডাক্তার পাঠানো হয়েছে এখানে আমাদেরকে, ওনার তত্ত্বাবধানে একজন নার্স আছে।
দুজন নার্সের মাধ্যমে তাদেরকে তত্ত্বাবধানে রাখা হচ্ছে এবং তিনজন আছে বর্তমানে সোহরাওয়ার্দী মেডিকেলে আছে, তাদের অবস্থা খুবই খারাপ। তার মধ্যে রানা আসলে প্রথম থেকে হসপিটালাইজড, গতকাল দুপুরে তাকে আনা হয়েছিল। দুপুরে আনার পরে সে আবার বিকালে পরে আবার খুবই তার অবস্থা ক্রিটিক্যাল হওয়াতে তাকে সরাসরি ঢাকা মেডিকেলে নেওয়া হয়। পাশাপাশি সাথে সাথে আবার রায়হানের অবস্থা খারাপ হওয়াতে তাকেও ঢাকা মেডিকেলে নেওয়া হয়। তো পরবর্তী ঢাকা মেডিকেলে ওইখানে আমরা ভালো ট্রিটমেন্ট পাচ্ছিলাম না, কারণ যেহেতু ওইখানে বারো মানুষের গ্যাদারিংটা বেশি, পরে তাদেরকে আবার সোহরাওয়ার্দীতে নিয়ে আসা হয়। এই ছিল অবস্থা। এবং আজকে হচ্ছে ইউসুফ সকাল 9টার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, 11টার পরে তাকে আবার সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হয়।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে। তারা বলছিলেন যে তাদের আন্দোলনের গতিবিধি বা কিভাবে তারা আন্দোলন কর্মসূচি পালন করবেন। আমরা একটু এখানকার যিনি নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন নার্স, আমরা একটু তার সাথেও কথা বলতে চাই। আসলে বর্তমান এখানকার আমরণ অনশনে থাকা শিক্ষার্থীরা তাদের শারীরিক অবস্থা কি সেটিও আমরা একটু জানার চেষ্টা করব। তিনি নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন, প্রত্যেক শিক্ষার্থীকে তিনি খুব ভালোভাবে দেখভাল করছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে। দর্শক, গত কয়েকদিন ধরে অর্থাৎ বিগত স্বৈরাচার সরকার পতনের পরে পরপরই কিন্তু দেশ জুড়ে দাবি আদায়ের যে রাস্তা অবরোধ করে যেভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার যে প্রবণতা, সেটিও কিন্তু তারই একটা অংশ। রাজধানী জুড়ে যে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে, সবাই কিন্তু বিশেষ করে বিশ্ব ইজতেমাকে ঘিরে যারা বিশ্ব ইজতেমা আসা যাওয়া করবেন তারাও কিন্তু আন্দোলনের দিকে লক্ষ্য করছেন এবং এই আন্দোলনটা অনেকটাই নির্ভর করছে বিশ্ব ইজতেমাটা কতটা শান্তিপূর্ণ সুশৃঙ্খল হবে। আমরা এখানকার যে নার্স রয়েছে আমরা একটু তার সাথে কথা বলে এখানকার অসুস্থ শিক্ষার্থী যারা রয়েছে তাদের শারীরিক অবস্থা কি সেটিও একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
একটু কথা বলতে চাই।
এক মিনিট। শিক্ষার্থীদের আসলে এখন শারীরিক অবস্থা কি, কতজন শিক্ষার্থী অসুস্থ আছে
এখানে? বাইরে হসপিটালে মানে সোহরাওয়ার্দী হসপিটালে আছে 3 জন ভর্তি, আর এখানে আছে 9 জন। ওনাদের মানে প্রত্যেকেরই প্রায় বিপি কমে গেছে, আর এক একজনের জ্বর, বমি, হ্যাঁ। আর ডক্টর আছে, যে ডক্টর ওনার একজন ডক্টর আছে ওনাদের সেবার নিয়োজিত, তো ওনার ট্রিটমেন্ট শিট অনুযায়ী আমরা উনি যা যা ট্রিটমেন্ট শিট অর্ডার করতেছে ওই ট্রিটমেন্ট শিট ফলো করে আমরা ওনাদের আইভি ফ্লুইড ঝোলানো হয়েছে। এখানে যারা আছে প্রত্যেককেই আইভি ফ্লুইড দেওয়া হয়েছে, 5% ডিএনএস, আর হচ্ছে সাথে যার বমির ভাব আছে বমির ইঞ্জেকশন, গ্যাসের ইঞ্জেকশন, আর হচ্ছে যাদের জ্বর তাদের জন্য নাপা স্যালাইন ঝোলানো অর্ডার আছে। অন্বেষণ এটা আসলে শিক্ষার্থীদের মানে ঝুঁকি তো অবশ্যই আছে, যেহেতু এই যে এখানে যে প্রেশার ফল্ট করছে, এক একজনের বিপি লো হয়ে গেছে, তো বিপি লো হয়ে গেলে তো অনেকেই শকে চলে যায়, সেক্ষেত্রে ঝুঁকি তো আছেই। জি,
দুর্ঘটনা ঘটার কোনো আশঙ্কা?
দুর্ঘটনা অবশ্যই, একজন পেশেন্ট যখন শকে যায়, শকে গেলে তো তখন মানে রোগীর অবস্থা খারাপ হবেই। বিপি কমে গেলে তো শকে যাওয়ার আশঙ্কাটা বেড়ে যায়।
দর্শক, আমরা একজন নার্সের সাথে কথা বলছিলাম যিনি দায়িত্বরত রয়েছেন এবং তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দর্শক, এখানে দেখছেন যে আসলে তারা যে বিকেল 4টায় আন্দোলন অর্থাৎ সড়ক এবং রেলপথ অবরোধ করবেন যে আলটিমেটাম তারা দিয়েছেন, সে আলটিমেটামের দিকে কিন্তু তারা আগাচ্ছেন।